আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আইছি আপনাদের মধ্যে। আজকে ভিডিওকে আপনারা না টানিয়া একবারে সুন্দরভাবে দেখবেন, কারণ আজকে ভিডিও হইছে ওই যে শাশুড়ি আম্মাগো সুন্দর মেয়েদের জন্য, সুন্দর বউদের জন্য। আজকের এই ভিডিওটি তাদের জন্য, যাদের মায়েদের কুপরামর্শের কারণে মেয়েরা শ্বশুর বাড়িতে গিয়ে খুব শান্তিতে থাকতে পারে, ভুলিয়ে ভালিয়ে সবকিছু কন্ট্রোল করতে পারে। তো হেগো জন্য আজকে এই ভিডিও গেছে, আপনারা মন দিয়ে দেখেন, ভিডিওটা সকলের জন্য কামে লাগবে। তাহলে আমরা একটা ভিডিওর একটু শর্ট দেখি, একটু ভিডিওটা দেখুন আপনারা।
লাগে, বুদ্ধিওয়ালা মানুষ যেমন আমার মতো। সংসারের পরে সংসারে যাইবি, সবকিছু বুঝে নিবি, সবার আগে চাবিটা লবি, তারপর রান্না বান্না, কাপড় চোপড়, রান্না বাড়া, আশেপাশে সবকিছু খেয়াল রাখবি, জামাই কই যায়, কই থাকে, কারে টাকা পয়সা দেয়, কইলে মোবাইলে ফটো লাগাই লবি, দেখবি মোবাইলে সার্চ করবি কই।
তো বন্ধুরা, কি বুঝলেন ভিডিও দেখিয়া? আশা করি খুব ভালোভাবেই বুঝলেন। একজন মা তার মেয়েকে যদি এইভাবে পরামর্শ দেয়, তাহলে সেই মেয়ে কি শ্বশুর বাড়িতে গিয়ে শান্তিতে থাকবে না অসুখী থাকবে বলেন? যে এরকমের শাশুড়ি যদি থাকে আমাগো সমাজে, তাহলে এই যে বউরা যখন হউর বাড়ি যাইবে, তখন গিয়ে কেমন শান্তিতে থাকবে, কেমন শান্তিতে চলবে, আপনারা বুঝতে পারতে আছেন। তো এই রকমের শাশুড়ি কিন্তু বর্তমান অ্যাভেলেবেল দেখা যায় আমাদের সমাজে। তো এরকমের হাউরি যারা আছে, হেরা যদি এইরকমের কুপরামর্শ তাদের মাইয়ারে দেয়, তাহলে হে মাইয়ে তো বাড়িতে যাইয়া, শ্বশুর বাড়িতে যাইয়া হেইয়েই করবে। তাহলে হেইয়ে করলে কি হইবে? এই করলেই তো সংসারে একটা অশান্তি বাঁধবে। যে এই হাউরিগো কমু, আমরা এরকমের কুপরামর্শ না দিয়া আমরা আমের মাইয়া করে ভালো পরামর্শ দেন। আমরা আদর করে ঠিক আছে মাইয়াটারে পালছেন বুঝলাম, কিন্তু এইভাবে কুপরামর্শ দিয়া শ্বশুর বাড়ি যাইয়া হ্যাগো থেকে যে আদর আপ্যায়নটা আপনি কেড়ে নিয়েন না। কারণ আপনার এই কুপরামর্শের কারণে কিন্তু ওই মেয়ে যখন হউর বাড়ি যাইবে, তখন কিন্তু হউর বাড়ি গিয়া এইগুলোই করতে চাইবে, চেষ্টা করবে। তো তার মধ্যে কি হইবে? শ্বশুর বাড়িতে বিভিন্ন ধরনের ঝামেলার সৃষ্টি হইবে। তো আমরা এই পরামর্শ না দিয়ে ভালো পরামর্শ দেন। দুনিয়ায় ভালো মানুষ আছে, ভালো মানুষদের মতো ভালো পরামর্শ দেন, তাহলে মাইয়ার সংসারও থাকবে, মাইয়ার পরিবারও সুখী থাকবে। আর প্রত্যেক মাইয়াগো কই, যারা শ্বশুর বাড়ি যাবা, তোমাগো কই, দেখো, মা বাপে মেয়ের ভালোর পিক্ষে অনেক কিছু কইবে, তো এই জন্য যাইয়া হউর বাড়িতে ঝামেলা পাকাবা না। কারণ মনে করবা হউর হাউরিও মা আর বাবা, সেটা যদি তোমরা মনে করতে পারো, তাহলে তোমরা সুখে শান্তিতে থাকবা। আজকে দেখো, তোমরা যদি তোমার মায়েগো মতো এরকমের যারা মা আছেন তাদের মতো যদি তোমরা তোমাগোর শ্বশুর বাড়ি যাইয়া রিয়াকশন নেওয়ার চেষ্টা করো, তাহলে হয়তোবা সেখানে তুমি নাও থাকতে পারো। কারণ সব জায়গায় কিন্তু বাবার বাবা আছে। মনে রাখবা, তুমি যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করে চলবা, তাহলে তোমরা আগাইতে পারবা। অনেক শাশুড়ি আছে, অনেক মায়েরা আছেন কিন্তু এরকমের কুপরামর্শ দিয়া মেয়েকে অথবা মেয়ের জামাইকে তার বাড়ি থেকে আলাদা করে দেন। আসলে কি হবে বলেন? একটা কথা মনে হরবেন, আপনারা যে মেয়েরে বা মেয়ের জামাইরে কুপরামর্শ দিয়া বাড়ি থেকে আলাদা হতে চান, যে বাড়ি হইতে আলাদা হইবে, এই বাড়িতেই কিন্তু তার জন্ম, তার মাই কিন্তু তারে জন্ম দিয়েছে। মনে রাখবেন, আজকে যদি আপনি এইভাবে কুপরামর্শ দেন, তাহলে কিন্তু আপনার ছেলের বউ কিন্তু এরকমের করবে, হয়তোবা তার মায়ও কিন্তু, আপনার পুতের বউর মায়ও কিন্তু এইভাবে কুপরামর্শ দিয়ে আপনার থেকে সবকিছু কেড়ে নিতে চাইবে। তো আপনারা এই রকমের পরামর্শ না দিয়া সমাজটাকে সুন্দর করার চেষ্টা করুন, সুন্দর পরামর্শ দেন। শ্বশুর বাড়িতে নতুন নতুন গেলে মেয়েদের ঝামেলা হইবেই, আর মেয়েদের তো মেইন স্থানই শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে গেলে লাল কাপড়ে যায় আর সাদা কাপড়ে ফিরে আয়, তো ফিরেও আয় না, সেই বাড়িতেই সমাধি স্থাপিত হয়। সো আমনেগো কমু, এই ধরনের পরামর্শ দিয়া সমাজটাকে নষ্ট করেন না, ভালো পরামর্শ দেন, সবাই একসাথে মিলে থাকার চেষ্টা করেন। কারণ বর্তমান সময়ে কিন্তু এই সিচুয়েশনটা খুবই বেড়ে গেছে আমাদের সমাজে। এই কুপরামর্শের সিচুয়েশনটা, কারো কারো শাশুড়ি আম্মার কুপরামর্শ, কারো কারো মায়ের কুপরামর্শ, বিভিন্নভাবে কিন্তু আমাদের সমাজ এখন নির্যাতিত। তো এই নির্যাতিতর হাত থেকে আমাদের বের হইতে হইলে আমাদের সুন্দর একটা মস্তিষ্কের দরকার, সুন্দর বিবেকের দরকার, সুন্দর মানসিকতার দরকার। তাই প্রত্যেকটা মেয়েদেরকে বলবো, আপনারা শ্বশুরবাড়ি গেলে আপনাদের বিবেক, বুদ্ধি এবং মানসিকতা দিয়ে তাদের সাথে মিশে থাকার চেষ্টা করুন। সব জায়গায় ভালো মন্দ আছেই, আপনি যদি ভালো হন তাহলে আপনার পরিবারও আপনাকে ভালোবাসবে, আর যদি আপনি খারাপ হন তাহলে আপনার পরিবারও আপনাকে খারাপ চোখে দেখবে। সো সব জায়গায় ভালো মন্দ আছে, একটু সিচুয়েশন বুঝে চলার চেষ্টা করুন, তাহলেই আপনারা সুখী হবেন, সুখী পরিবার হবে, সুখ শান্তিতে জীবন কাটিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।